আপনি তো বিয়ে করেছেন, আপনার বিয়ের কত মাস হলো?
আমার বিয়ের তো দেড় মাস হলো, আজকে দিয়ে হচ্ছে দেড় মাস।
দেড় মাস হয়ে গেল, তবুও আপনি টের পাননি আপনার স্ত্রী ছেলে না মেয়ে?
আমি তো টের পাই না, দেড় মাস হয়ে গেছে। আসলে আমরা বিয়েই শুধু করছি দেড় মাস, কিন্তু দেড় মাসে তো আমাদের মানে কি এক গোপন কথা, এটা আমার এখন আপনাদের বলাই লাগে। আমি এই যে গুলিস্তান থেকে একটা হার্বাল ফাইল নিয়েছিলাম, এই এই পর্যন্ত খাইছি, এই দেড় মাস ধরে এই পর্যন্ত খাইছি। ভাবছি যে একটু সুস্থ হয়ে নি, তারপরে ওর কাছে যাব। তো ও আমার ওরকম প্রেশার টেশার দেয়নি, আমিও ওর কাছে এইভাবে যাইনি। তো এই দেড় মাস ধরে গুলিস্তানের এই হার্বাল ফাইলটা খাইছি। খাওয়ার পরে আমার একটু গত রাত্রে একটু কাজ হয়েছে মনে হয়েছে, পরে ওর কাছে গেছি, গিয়ে আমি দেখি এই হারামজাদি তো মেয়ে না, এ তো ছেলে, এ তো হারামজাদি না, এ হচ্ছে হারামজাদা। এই ছেলে ও আমার কাছে মিথ্যা বলে আমার কাছে নিয়ে এসে যে ও আমার বিয়ে করছে। এই সহজ সরল মানুষটা আমার এমনি নানান সমস্যা আমার, এই তার মধ্যে আমাদের ফাঁসাই ফুসাই ভোলাই আমাদের বিয়ে করছে। এখন তো আমার সব শেষ, আমার এদিকেও এমনি শেষ, এই যে গুলিস্তানের ফাইল খাই, আবার দেখেন ও নাকি ও তো ছেলে, ও তো মেয়ে না। এখন আমি কি করবো, এই লোক লজ্জায় মানুষের কাছে মুখ দেখাবো কি করে বলেন? আমি এটা এখন এই নিয়ে কিভাবে সংসার করবো? একটু সুস্থ হইলাম, একটু ওর কাছে গেছি রাইতে, হাই হাই দেখি সর্বনাশ, আমার সব শেষ। দেখেন কিভাবে হাসতেছে, দেখেন এখন কেমন করে, দেখেন কেমন করে আমার এই জীবনটা তো তছনছ করে দিল। আমার মান মানুষের কাছে আমার মান সম্মান শেষ।